সুপ্রিয় মৎস্য মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে একটি ডেলিভারি ভিডিও নিয়ে মূলত আপনাদের সামনে হাজির হওয়া। আর যাকে দেখছেন উনি আমার খুব কাছের একটি দাদা, গত বছর আসছিল মনে হয় নাকি? সেই বছরে তো মাছ দিতে পারিনি আমরা। এই বছরে ওনার প্ল্যান ছিল যে উন্নত জাতের জিতি রুই এবং হালদার কাতলা নেবে। উনি প্রায় 5 থেকে 6 দিন আগে আমাকে টাকা দিয়েছিল এবং বলছিল এক পিস এক পিস করে মাছ বাছাই করে অরিজিনাল যাতে মেয়ে মাছ হয় এবং বড় মাছ হয় ওনাদের দিয়ে। তো আজকে মূলত দাদার মধ্যে শুনবো যে দাদা মাছ পেয়ে আসলে হ্যাপি কিনা। যে মাছ দেখেছেন, মাছ বাছাই করে পছন্দ হয়েছে আপনার?
যে মাছটা চাইছে আমার সেই মাছটাই দিচ্ছে, একেবারে সুন্দর করে কথা।
অনেক লেট করাইছি, কোনো সমস্যা নেই তো?
না না না, সমস্যা নেই।
মানে ওনারে বসাই থেকে আমি দায়িত্ব নিয়ে ওনার প্রজেক্টের মাছটা আমি সাজাই দিলাম। তো দাদা প্রজেক্টে যেন ভালো কিছু হয় তাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমাদের যে চাষিগুলো আসে যেন এইভাবে হাসি মনে যেন জাতি পারে। মূলত আজকে দাদা যেভাবে মাছ দিচ্ছি প্রত্যেকটা চাষিরাই কিন্তু আমরা এভাবে দেওয়ার চেষ্টা করি আমরা। তো দাদার জন্য দোয়া করবেন, দাদা যেন ভালোভাবে পৌঁছায় এবং আবার যেন আগামীতে আমাদের কাছে আসতে পারে। তো দাদা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ঠিক, আল্লাহ হাফেজ।